প্রিয় ভাই বেড়াদার, আপনারা যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অথই আগ্রহ করতেছেন যে মালয়েশিয়াতে যাবেন, মালয়েশিয়ার কলিং ভিসা কবে চালু হবে, মালয়েশিয়ার মেডিকেলটা কবে চালু হবে, ঠিক আছে, কারণ আমরা সবাই জানি যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে বা মালয়েশিয়াতে কর্মী প্রেরণ করা হবে বা বাংলাদেশ থেকেও মালয়েশিয়াতে শ্রমিক যাবে। এখন যেই প্রশ্নটা সবার মাথায় ঘুরঘুর করতেছে বা আপডেট যেটা, যে মালয়েশিয়াতে মানে মেডিকেলটা কবে চালু হবে বা কয় তারিখে আপনার কলিং ভিসাটা রানিং হয়ে যাবে, তো এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, শুরুতে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি যে মিডল ইস্টের ভিতরে মানে এশিয়ার ভিতরে কিন্তু আমাদের বাংলাদেশে যারা আছে সবার আকর্ষণ মালয়েশিয়া, বেশিরভাগ মানুষের আকর্ষণটা কিন্তু মালয়েশিয়া। আর ইউরোপের ভিতরে ইতালি চাইতে ভালো ভালো রাষ্ট্র আছে, তবুও কি ইতালির প্রতি আমাদের বাঙালিদের একটা ইমোশনাল বা ইতালির প্রতি আগ্রহ, এটা হচ্ছে ইউরোপের ক্ষেত্রে। আর এশিয়ার ভিতরে মিডল ইস্টের ভিতরে আপনার মালয়েশিয়ার প্রতি হচ্ছে আকর্ষণটা সবচেয়ে বেশি। তো এখন যে বিষয়টা সেটা কিন্তু আমরা সকলেই জানি বা বিভিন্ন নিউজে দেখছি বা আমাদের প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে গিয়েছিলেন, ঠিক আছে, মালয়েশিয়ার কলিং ভিসার ব্যাপারে। হুম মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, তবে মালয়েশিয়াতে কর্মী যাওয়া কত তারিখ থেকে শুরু হবে, কলিং কত তারিখ থেকে রানিং হয়ে যাবে, এই বিষয়ে কিন্তু এখনও আজকে পর্যন্ত কোনো আপডেট নাই। আর মালয়েশিয়াতে মেডিকেল কবে চালু হবে সেটারও কোনো মানে তারিখ নির্ধারণ হয় নাই। অনেকে বলছে সেপ্টেম্বরের শুরুতে রানিং হবে, সেপ্টেম্বরের নয় তারিখ দশ তারিখ হয়ে যাচ্ছে, কই রানিং তো হচ্ছে না। তো এখন বিষয়টা হচ্ছে কি, তবে হ্যাঁ কলিং ভিসা চালু হবে, কিন্তু আপনি সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় টাকা পাসপোর্ট জমা দিতে পারেন, ঠিক আছে, জমা দিয়ে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, কারণ যেহেতু অফিসিয়ালি এখনও কিন্তু কার্যক্রমটা রানিং হয় নাই। আমার কথাটা বোঝার চেষ্টা করেন। সেই ক্ষেত্রে অবশ্যই অফিসিয়ালি যখন আপনি ঘোষণা শুনতে পারবেন বা অফিসিয়ালি যখন ঘোষণা হবে তখন আমি মনে করি যাদের মাধ্যমে, যে সকল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে কর্মী প্রেরণ হবে তাদের মাধ্যমে আপনি জমা দিতে পারেন। কিন্তু এখন অগ্রিম আপনি এলাকার কোনো পেতি দালাল ঠালাল এদিক সেদিক যদি জমা দেন তাহলে কিন্তু প্রতারিত হওয়ার চান্স আছে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে ভাই। কারণ মালয়েশিয়ার কলিং ভিসা যদি চালু হয়, মানে আপনি চায়ের দোকান হতে শুরু করে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় কিন্তু এটা মানে আলোচনা সৃষ্টি হয়ে যাবো, ঠিক আছে। অনেকে Facebook এ অনেক স্ট্যাটাস দিছে, মালয়েশিয়াতে থাইকেও কিছু আবাল আছে স্ট্যাটাস দিছে কি যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু, ঠিক আছে। কিন্তু আসলে কলিং ভিসা চালু এক জিনিস, চালু হবে এবং কি অফিসিয়ালি ডিক্লার যেটা আছে না, অফিসিয়ালি ঘোষণা যেটা, যেরকম আপনারা ফাইল জমা করতে পারেন, এরকম আজকে ফাইল জমা করেন বা আগামীকালকে ফাইল জমা করেন বা অমুক তারিখে ফাইল জমা করেন, এরকম কিন্তু কোনো ঘোষণা আসেনি। আর আপনাদের অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, কারণ অবশ্যই এখানে কিন্তু রিক্রুটিং এজেন্সির একটা ব্যাপার রয়েছে, কারণ আপনারা কিন্তু আউট ফাউট কারো মাধ্যমে কিন্তু কলিং ভিসা যেতে পারবেন না। অবশ্যই যাদেরকে দায়িত্ব দেওয়া হবে যে সকল রিক্রুটিং এজেন্সিদের মাধ্যমে যেতে পারবেন, একমাত্র সেই সকল রিক্রুটিং এজেন্সিরাই আপনাদেরকে বা যে কোনো মাধ্যম হোক এটা সরকারি ঘোষণা দিবে বা প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে অবশ্যই বিজ্ঞপ্তি আসবে যে কাদের মাধ্যমে যেতে পারবেন বা কোন কোন এজেন্সির মাধ্যমে যেতে পারবেন বা কারা নিতে পারবে, এরকম যখন ঘোষণা আসবে তখন আপনারা ফাইল জমা করতে পারেন, ঠিক আছে। এছাড়া এখন বর্তমানে আগেই আপনাকে কেউ বললো পরশু দিন আপনার মেডিকেল ওইটা সেটা, বা দুদিন পরে মেডিকেল পাসপোর্ট জমা দেন, ঠিক আছে, এগুলা কিন্তু আসলে কি বলবো আপনারা বুঝতে পারতেছেন যে ওটা আসলে ভুয়া, ঠিক আছে, এই কথা যদি কেউ বলে, কারণ এখনও কোনো নির্দিষ্টভাবে তারিখের তারিখের কোনো আপডেট আসে না যে অমুক তারিখে মেডিকেল, অমুক তারিখে কলিং এই কার্যক্রম রানিং হয়ে যাইব বা অমুক তারিখে পাসপোর্ট জমা দেন, এরকম কোনো ঘোষণা এখনও পাওয়া যায় নাই, ঠিক আছে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। তবে ইনশাআল্লাহ আশা করি আমরা সকলে যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, অবশ্যই মালয়েশিয়াতে কর্মী যেতে পারবে, এই দোয়াই করি এবং কি আশা করি যে আমরা আশাবাদী যে অবশ্যই মালয়েশিয়ার কলিং ভিসাটা চালু হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে এবং মানে কি ঘোষণা আসে সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।